আসসালামু আলাইকুম। ছাদ খামারের নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আপনারা অনেকেই আমাদের কাছে জানতে চেয়েছেন যে আমাদের ইনকিভিউটর মিশিনটি আমরা কোথা থেকে সংগ্রহ করেছি এবং এই ইনকিভিউটর মিশিনটি কেমন পড়েছে, ইনকিভিউটর মিশিনটিতে আমরা কত ডিম দিতে পারি। তাই আজকে এই ভিডিওটি করা। আমাদের ইনকিভিউটর মিশিনটি আমরা এআর ইনকিভিউটর মিশিন থেকে নিয়েছি। আর নর্মালি আমাদের এই মেশিনটি হচ্ছে 1200 ডিমের 800 সেটার এবং 400 হ্যাচার। মোটামুটি আলহামদুলিল্লাহ মেশিনটি অনেক ভালো পড়েছে। আমাদের 80%-এর উপরে আমরা বাচ্চা হ্যাচিং অবস্থা পাই এবং কি আমরা এখন পর্যন্ত মেশিন থেকে অনেকবারই বাচ্চা তুলেছি। আলহামদুলিল্লাহ প্রত্যেকবারই বাচ্চা 80 থেকে 90%-এর উপরে বাচ্চা পেয়ে থাকি। কিন্তু আমাদের একটা সমস্যা হচ্ছে, সেটা হলো আমরা যখন এআর ইনকিভিউটর থেকে আমরা ইনকিউবেটরটি সংগ্রহ করি, আমাদের সংগ্রহ করার আগ পর্যন্ত ওদের সাথে আমাদের কমিউনিকেশন খুব ভালো ছিল। যখনই আমরা ফোন করতাম ওনারা ফোন রিসিভ করতো এবং কি আমাদের সাথে যোগাযোগ করার মাধ্যমে আমরা জানতে পারতাম যে আমাদের মেশিনটি কতদিন লাগবে দিতে বা মেশিনটি কীরকম করতেছে বা আদার্স অন্যান্য কোনো বিষয় জানার থাকলে সেগুলো আমাদের সাথে শেয়ার করতো। কিন্তু যখনই ওনারা আমাদেরকে মেশিনটি পাঠায় পরে মেশিনটি যখন আমরা নিয়ে আসলাম আমাদের খামারে, দেন আমরা অনেকবার ওনাদের সাথে যোগাযোগ করেছি মেশিনটি সেট আপের ব্যাপারে এবং কি মেশিনটিতে একটি গ্লাস ছিল না। নর্মালি ওনারা কি গ্লাসটা দেয় নাকি বাইরে থেকে সংগ্রহ করতে হয়, এই ব্যাপারে আমরা অনেকবারই ওনাদের সাথে যোগাযোগ করার জন্য ফোন করেছি, কিন্তু ওনারা আমাদের ফোন রিসিভ করে নাই অনেকবার। এবং কি ফোন যখন রিসিভ করছে, করার পরবর্তীতে আমরা যখন এই ব্যাপারটি ওনাদের সাথে শেয়ার করলাম, ওনারা বলতেছে ভাই কিছুক্ষণ পরে ফোন ব্যাক করতেছি বা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেন। হ্যাঁ, এরকম অনেকবারই করেছে, প্রায় অনেকবার আমরা চেষ্টা করেছি ওনাদের সাথে যোগাযোগ রাখতে, কিন্তু পরবর্তীতে তারা আমাদের সাথে তেমন একটা যোগাযোগ রাখে নাই। এমনকি আমার একটা ফ্রেন্ডও একটা মেশিন নিয়েছে, ওনাদের সাথেও সেমই অবস্থা, মেশিন দেওয়ার পরে ওর যোগাযোগ রাখে নাই। এখন আপনাদেরকে আমরা বলবো যে আপনারা যদি মেশিন নিতে চান তাহলে এআর ইনকিভিউটর থেকে মেশিন নিতে পারেন, মেশিন ভালো। কিন্তু ওনাদের যে মেশিন দেওয়ার পরবর্তী যে কমিউনিকেশনটা ওটা খুব বাজে লাগলো আমাদের কাছে, তাই আপনাদের সাথে শেয়ার করা। আপনারা ওনাদের সাথে যোগাযোগ করে অবশ্যই যদি ভালো মনে হয় মেশিন নিতে পারেন। মেশিন কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো, বাট ওদের সাথে যোগাযোগের ব্যবস্থাটা ভালো না। এখন আপনাদের ইচ্ছা আপনারা কোথা থেকে মেশিন নেবেন। আমরা যেটা সত্য এটাই আপনাদের সাথে শেয়ার করলাম।